মেনে নিলাম আমার যা হবার হোক, চূর্ন বিচূর্ন হয়ে না হয় কিছু সময় পর আবার শান্ত হোক। জানি স্বপ্নগুলো ভেঙে গিয়ে ইচ্ছেগুলো নিমেষে উধাও হয়ে যাবে, তারপরও এক সাগর বুকে কষ্ট নিয়ে আমাকে আর চেপে না ধরুক। তবুও চূর্ন বিচূর্ন হয়ে না হয় কিছুটা সময় পর আবার শান্ত হোক। পাওয়া না পাওয়ার বেদনায় না হয় মুখ লুকিয়ে বেঁচে রই আরও কিছু সময়। মিথ্যে হাসি আর অসংখ্য না পাওয়ার হতাশা নিয়ে না হয় আমাকে আর আগলে রাখুক। তবুও চূর্ন বিচূর্ন হয়ে না হয় কিছু সময় পর আবার শান্ত হোক। সব পেলেই কি আর সেটা বেঁচে থাকা হয়, সব হারিয়েও তো উঠে দাঁড়াতে হয়। আমাকে এক রাশি অবহেলা আর অনুশোচনায় ভালোবাসি না বলুক, তাতে চূর্ন বিচূর্ন হয়ে না হয় কিছু সময় পর আবার শান্ত হোক।